আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, ঢাকা কেরানীগঞ্জ মডেল থানা ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে আপনাদের মাঝে একটি তিন শতাংশ টিন সেট বাড়ি নিয়ে আসলাম। ভান্ডারখোলা মুজা, নতুন চর খারাকান্দি। খুবই সুন্দর মনোরম পরিবেশ। এই যে তিন শতাংশ বাড়িটা টিন সেট, ওই যে পিলার দেওয়া আছে, এই যে পিলারের থেকে শুরু করে তিন শতাংশ ভান্ডারখোলা মুজা নতুন চর খারাকান্দি ব্রিজটা পার হইলেই বাড়িটা। খুবই সুন্দর মনোরম পরিবেশে, আপনার রাস্তা আছে, গাড়ি নিয়ে ঘরে ঢুকতে পারবেন। খুবই সুন্দর মনোরম পরিবেশে। এই হলো সীমানাটা, খুবই সুন্দর মনোরম, দুইটা রুম আছে। এই যে সীমানাটা, আ খারাম
ভিটে তুলবেন নি? আহেন, সমস্যা কি?
হ্যাঁ তুলমু, আগে বাইরেটা করে লি, বাতিল জ্বালায় দেন।
আমার তো আমার তো তোলা বাদ দিয়ে আর যারা আসবে যেদিকে না।
এই হলো তিন শতাংশের মধ্যে তিন সেট বাড়ি, বাতিল জ্বালায় দেন। এই আপনার তিন সেট বাড়ি তিন শতাংশের মধ্যে খুবই সুন্দর মনোরম পরিবেশে বাড়িটি সংগ্রহ করতে পারবেন। দুইটা রুম, এই আপনার দুইটা রুম, এটা হলো আপনার গোসলখানা, টয়লেট, একবার প্যাকেজ। এই যে এটা গোসলখানা, টয়লেট,
আর ভাই ওই যে পাকঘর।
এই যে এটা হলো পাকঘর, এই যে এটা হলো পাকঘর, দুইটা রুম সহ তিন শতাংশ, খুব সুন্দর মনোরম পরিবেশে। এই যে বাইরে কল আছে, এই আপনার এই যে সীমানাটা খুবই সুন্দর মনোরম পরিবেশ। আপনি তিন শতাংশের মধ্যে বাড়িটা, সিএসএস আর এস তিন রেকর্ডীয় জায়গা, খুবই সুন্দর। আপনারা যদি বাড়িটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করবেন। খারাকান্দি মাদ্রাসা বাজার এশিয়া ব্যাংকের সামনে, খুবই সুন্দর পরিবেশ। এই যে আপনার রাস্তা একবারে ক্লিয়ার রোড, এই যে কারেন্ট করে নয়, সব ওয়াইফাই বিদ্যুৎ লাইন সব আছে। তিন শতাংশের মধ্যে বাড়িটা খুব স্কোয়ার প্লট, দাম পড়বে একুশ লাখ টাকা প্যাকেজ। তিন শতাংশের বাড়ি একুশ লাখ টাকা প্যাকেজ। যদি আপনারা কিনেন তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।